হ্যালো এভরিওয়ান, আমি রাহিব। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করেছিল আমাদের অফিসটি একটু ঘুরে দেখার জন্য। সো আজকে আমাদের অফিসটি আপনাদেরকে ঘুরে দেখাবো, চলুন। এখন আমরা যে জায়গাটাতে অবস্থান করছি এটা হচ্ছে আমাদের অফিসের রিসেপশন এরিয়া। আমাদের এই রিসেপশন এরিয়ার এই পাশের ওয়ালে আমরা আমাদের কোম্পানির লোগোটা ইউজ করেছি এবং আমার পিছনের স্পেসটা পুরোটাই ওপেন একটা স্পেস। সো এই স্পেস থেকে বাইরের সম্পূর্ণ ভিউটা পাওয়া যায় এবং এরই সাথে আমাদের এই রিসেপশন এরিয়াতে আমরা ইউনিক কিছু ডিজাইনে ফল সিলিং এর কাজ করেছি। সো ফল সিলিং এর এই পার্টটাতে আমরা দুটো হ্যাঙ্গিং লাইট ইউজ করেছি এবং সামনের পার্টে আমরা কিছু লাইট ইউজ করেছি। এবং এই রিসেপশন এরিয়ার সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা এই পাশের ওয়ালে একটি কালারফুল পেন্টিং ইউজ করেছি এবং আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্রিনারি ইউজ করা হয়েছে। সো এটা হচ্ছে আমাদের রিসেপশন এরিয়া। রিসেপশন এরিয়া শেষে এখন আমরা কথা বলবো আমাদের ওয়ার্ক স্টেশন নিয়ে। এটা হচ্ছে আমাদের অফিসের ওয়ার্ক স্টেশন। প্রত্যেকটা অফিসের প্রাণকেন্দ্র হচ্ছে ওয়ার্ক স্টেশন। আপনার ওয়ার্ক স্টেশনের এনভায়রনমেন্ট যত বেশি পিসফুল হবে, আপনার কাজের প্রোডাক্টিভিটি কিন্তু ততই বেশি বৃদ্ধি পাবে। যেহেতু আমাদের এমপ্লয়িরা দিনের এক তৃতীয়াংশ সময় এই প্লেসটাতে কাটায়, এই জন্য ওনাদের কমফোর্ট এবং পিসফুল একটা এনভায়রনমেন্ট দেওয়ার জন্য আমাদের এই স্পেসের ডিজাইনটি আমরা একটু ডিফারেন্ট ভাবে রাখার চেষ্টা করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ওয়ার্ক স্টেশনের ডিজাইনটা সম্পূর্ণটা ওপেন একটা এরিয়া জুড়ে। ওপেন এরিয়া রাখার ইন্টেনশনটা ছিল আমাদের এমপ্লয়ীদের মাঝে ইন্টারাকশন এবং কমিউনিকেশনটা বিল্ড আপ করার জন্য, যাতে ওনারা কাজের ব্যস্ততার মধ্যে কখনোই বোরিংনেস ফিল না করে। এরই সাথে আমাদের এই ওয়ার্ক প্লেসটাকে আরো প্রাণবন্ত করার জন্য আমরা সম্পূর্ণ জায়গা জুড়ে অনেক ধরনের গ্রিনারি ইউজ করেছি। গ্রিনারির সাথে সাথে আমরা ওয়ালের মধ্যে কিছু কালারফুল পেন্টিং ইউজ করেছি এবং উপরে কিছু হ্যাঙ্গিং লাইট ব্যবহার করেছি, যাতে প্রত্যেকটা স্পেসে আলোর কমতি না হয়। ওয়ার্ক স্টেশন শেষে এখন আপনাদেরকে আমরা নিয়ে যাব আমাদের অফিসের লবি এরিয়াতে। আসুন। সো এটা হচ্ছে আমাদের লবি এরিয়া। আমাদের এই লবি এরিয়ার এই স্পেসটাতে আমরা চারটা সোফা ব্যবহার করেছি। একটু সামনে আসলেই আমাদের এখানে একটা ওপেন স্পেস আছে, যে জায়গাতে হচ্ছে আমাদের নামাজের জন্য জায়গা করা হয়েছে। এবং আরেকটু সামনে আসলেই আমরা এখানে একটি গ্লাস দিয়ে ফোল্ডিং ডোর করেছি এবং হিডেন প্লেসে রেখেছি আমাদের কিচেন এবং ওয়াশরুমটা। এবং আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সিইও স্যারের রুম এবং এটা হচ্ছে আমাদের সিওও স্যারের রুম এন্ড এটা হচ্ছে আমাদের কনফারেন্স রুম। আসুন কনফারেন্স রুমটা দেখাই। সো এটা হলো আমাদের কনফারেন্স রুম। আমাদের কনফারেন্স রুমের এই পাশের ওয়ালে আমরা একটা ওপেন শেলফ করেছি এবং এই পাশেও সেম একটা ওপেন শেলফ রাখা হয়েছে। এই দুটো শেলফের মধ্যে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে, সো এই ইনস্ট্রুমেন্ট গুলো এই দুটো শেলফের মধ্যেই রাখি। এবং এখানে হচ্ছে একটা টেবিল দেওয়া হয়েছে যাতে আমরা এমপ্লয়িরা সবাই একসাথে বসে আমাদের গুরুত্বপূর্ণ মিটিং করতে পারি এবং সামনেই আমাদের মনিটর রাখা হয়েছে।
আমি এখন বর্তমান অবস্থান করছি আমাদের সিইও স্যারের রুমে। আমাদের সিইও স্যারের রুমের এই পাশের ওয়ালে একটি ফুল হাইট ক্যাবিনেট করা হয়েছে, এই পাশেও একটি ক্যাবিনেট করা হয়েছে এবং ওই পাশটাতে একটি ওপেন শেলফ রাখা হয়েছে এবং নিচে লো হাইট ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। এরই সাথে এসপিএল মেটালাইজিং এবং মেটাল বিট ব্যবহার করে একটি সুন্দর ওয়ার্কিং টেবিল করা হয়েছে। সিইও স্যারের রুমের শেষে এখন আমরা আপনাদেরকে দেখাবো আমাদের সিইও স্যারের রুম। আসুন। সো এটা হচ্ছে আমাদের সিইও স্যারের রুম। আমাদের সিইও স্যারের রুমের পিছন সাইডে একটি লো হাইট ক্যাবিনেট ব্যবহার করা হয়েছে এবং এসপিএল মেটালাইজিং এবং মেটাল বিট ব্যবহার করে এখানেও খুবই সুন্দর একটি ওয়ার্কিং টেবিল করা হয়েছে এবং ওয়ালের মধ্যে কিছু পেন্টিং ইউজ করা হয়েছে এবং উপরে সিলিং এর কাজ করা হয়েছে। এটা ছিল আমাদের অফিসের ওভারঅল ভিউ। আমরা একে Signature লিমিটেড কাজ করছি ইন্টেরিয়র, কনস্ট্রাকশন এবং কনসালটেন্সি নিয়ে। ইন্টেরিয়র পার্টে আমরা কাজ করে থাকি রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল এবং হসপিটালিটি ইন্টেরিয়র সলিউশন নিয়ে। আপনারা যদি আপনাদের স্বপ্নের বাসস্থান এবং কর্মস্থলকে নিজেদের মতো করে গুছিয়ে নিতে চান, তাহলে এখনই যোগাযোগ করুন একে Signature লিমিটেডের সাথে। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের স্বপ্ন বাস্তবায়নে সহযোগিতা করব।